আসসালামু আলাইকুম এভরিওয়ান, Raka's World BD থেকে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসি নাই, আজকে একটা ড্রেস ভিডিও নিয়ে এসেছি। এখানে আমি কিছু বেবি ফ্রক ডিজাইন দেখাবো। ডিজাইনগুলো খুবই সিম্পল, বাট একটু কষ্ট করে করলে সিম্পলের মধ্যেও অসাধারণ ডিজাইন করা সম্ভব, সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে তিন বোনের জন্য ড্রেস করা হয়েছে। তো ড্রেসটার হাতাতে আমি পিকো করে দিয়েছি এবং ড্রেসটার নিচে যে পাড় আসে সেখানে পিকো করা, মাঝখানে একটা লাল বর্ডার দিয়ে সুবোতাম দিয়েছি। এই যে দুইটা ড্রেস, দুইটা ফ্রক একই ডিজাইনের। তো নীলের মধ্যে যেহেতু কালো কালারটা ফুটে বেশি, যার জন্য ওইভাবে করেছি এবং সুবোতাম দিয়েছি। এক সাইডের ফ্রক তৈরি করা হয়েছে এবং নিচের দিকে এটারও পিকো করেছি। আপনারা চাইলে বাসায় একটু দামি ভয়েল কাপড় কিনে, যেগুলো 150-200 গজ, সেগুলো কিনে আপনারা নিজের একটু ডিজাইন করে বানালেই কেনা জামার মতো দেখা যাবে। পেছনে চেন সিস্টেম করা। এটা আর একটা ড্রেস, এটা দুইটা কালারের কম্বিনেশনে করেছি। নিচে মেরুন কালার, গলায় পাইপিং দিয়েছি এবং একটা টার্সেল লাগিয়ে দিয়েছি। আমি টার্সেলগুলো কখনো সেভাবে কিনি না, আমার যখন ওয়েস্টেজ ড্রেস থাকে সেই ড্রেসগুলো থেকে আমি এগুলো খুলে রাখি, যেগুলো নতুন থাকে পুরাতন ইউজ করি, মানে এইভাবে আমি রিইউজ করি এক একটা জিনিস। এটার হাতা ঘটি হাতার মতো দিয়েছি এবং মাথায় পাড় দিয়েছি, কোমরে বরফি বরফি ডিজাইন দিয়েছি। বুকের ডিজাইনটা অনেক সুন্দর লাগছিল, আসলে ফোনে তো এভাবে বোঝা যায় না, বাস্তবে আরও সুন্দর লাগে। তো এইভাবে নতুন ড্রেসের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।